এই দুই ছিপ একসাথে।
এই যে দেখতে পাচ্ছেন শৌখিনতা, শখের বসে আসছে ভাইরা, সব কিছু নিয়ে যে দেখেন সিলিন্ডার টেলেন্ডার সব কিছু নিয়ে আসছে, যে রান্না বসিয়ে দিছে। ওটা লয় ওটা লয়। Welcome viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে এলাম উত্তরা দক্ষিণখান গণকবরস্থানের পাশে পুকুর। তো এখানে খেলা হচ্ছে। তো দেখেন পুকুরের পরিবেশ সুন্দর, কিন্তু ওই যে পাশে দেখেন কি অবস্থা, বৃষ্টি হয়েছিল, কাদা মাটি দিয়ে ভরা লাল মাটি। তো এখানে
দেখি রাস্তা খুঁজে পাই কিনা।
এর সাথে আছে আমাদের হিমেল মাহমুদ আর আমাদের নূর আলম ভাই। তোমরা তিনজন আসছি আজকে। তো দেখেন পরিস্থিতি, দেখেন কি অবস্থা, এঁটেল মাটি অনেক পিচ্ছল। তো যাই দেখি শিকারী ভাইদের কি অবস্থা, কষ্ট করে অনেক দূর থেকে আসছি, তো তাদের কাছে যেয়ে দেখি কেমন রেজাল্ট হলো, কয় টাকা টিকিট, ইনশাল্লাহ বৃত্তান্ত জানাবো, এমন এবং কেমন মাছ হলো ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করব। যার একটা হিট হয়েছে, তো আমরা আসলাম, দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
আপনি আপনি যাইলেন না কিন্তু আমার লগে।
আরে রোজ তামিমকে
ওই যে আবার মাছ, ওই যে
আমি যাই গা।
ওটা কার, ওটা কার, ওটা পার না কে?
আরে মাছ বামে গেলে বামে যান গা। আমি ছুড়ে নিলাম,
রুই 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 বাজাইছি।
রুই
বুঝলাম অনেক টুকটা খাইব। হ্যাঁ, মাছ অনেক মাছ এখান থেকে উঠতেছে।
হুম বড় বড়
আছে আছে। এইটা না, আপনি বুঝেন না কিছু নাকি?
না, এটাও রুই, এটাও রুই, এটাও রুই।
এটা রুই, এটা রুই না কাউয়া।
কাওয়ানি। ওই ভাই, এটা কাওয়া না, কাওয়া না, কাওয়া না, কাওয়া।
দেখেন কাটা আনবি।
তো আশেপাশে মোটামুটি ভালো শিকারির দেখা যাচ্ছে। তো আমরা আসার পর আর কি টুকটাক মাছের হিট দেখলাম, একটা রুই মাছ আর কিছু ব্রিগেড মাছ। আমরা আসছি বিকেলবেলা, তো চেষ্টা করব। এই যে এই যে ব্রিগেড দেখতে পাচ্ছেন, তো ব্রিগেডের সাইজও বেশি একটা বড় না, এই ছোট সাইজ। তো মোটামুটি পুকুরটা অনেক বড় দেখতে পাচ্ছেন, ভালো পুকুর। ওই যে পাশে লোক বসছে। তবে বৈরী আবহাওয়ার কারণে হয়তোবা রেজাল্ট কেমন হয়েছে সেটা আমরা আর কি দিন শেষে বলতে পারবো। আর কিছুক্ষণ সময় আছে, আমরা চেষ্টা করব আপনাদের তাদের কেমন রেজাল্ট হলো বৃত্তান্ত দেখানোর।
এবার সে একটি হিট হয়েছে, বড় ভাই খেলছে মাছটি নিয়ে, সম্ভবত ব্রেক হিটই হবে। এ মাছের মাথা দেখা যাচ্ছে।
দিলাম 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 মনির ভাই হিট না। ভাই মনির ভাই হিট না। আরে ভাই
হুম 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 ওটা লয়, ওটা লয়।
থাকতে পারে, আছে তুলে বাকি আছে লাগে না দাদা, আমি তো বেশি শিক্ষিত মানুষ, তো একটু সময় লাগবো, দিন সময় লাগবে।
একটি হিট হয়েছে, ছাতির কারণে সামনাসামনি ভিডিও করা যাচ্ছে না।
আমি কই
ওই যে মাছটা দৌড়াচ্ছে, সম্ভবত বিগ হিট, দেখা যাক।
Zero one seven.
হ্যাঁ, বিগ হিট। যে বড় ভাই একটি হিট করেছেন।
রোমা ক্যাচিং, এটা যদি না কর লাগে।
ওই যে মাছ ভাসতে ভাসতে আসছে ভাসমানভাবে, ব্রিগেডই হবে। অধিকাংশ বিগহেডের হিট দেখতে পাচ্ছি আমরা। আহ এই যে আমার বাবা আরেকটি হিট হয়েছে, মুরব্বী হিট করেছেন।
নিচে ধরে যায় জাতা দে, সুতো ধরে নিচে জাতা দে, নয়তো এক লাগাই দিব, জাতা দে।
দোনো ছিপ দেখা যাচ্ছে। এই যে দুই ছিপ একসাথে। এই যে সুপার বলো, ওই যে আরেকটা।
এই যে দেখতে পাচ্ছেন শৌখিনতা, শখের বসে আসছে ভাইরা, সব কিছু নিয়ে যে দেখেন সিলিন্ডার টেলেন্ডার সব কিছু নিয়ে আসছে।
বইটা বাদ দিব। কমা পাওয়ার হ্যাঁ হিট কমা,
এই যে রান্না বসিয়ে দিছে
কমা একটু কমা,
এই যে ভাইরা।
নীল আগুন হইতেইব, একটু কমা। হ্যাঁ, আর এখানটা একটা শ্রেণী আছে না, এই যে শ্রেণী একটা এই সাইডে দিয়ে দে, যে মনাতে বাতাস।
তো আজকে কালকে, আজকে শুক্রবার, শুক্র শনি দুই দিন আর কি মাছ মারা হবে এখানে, সব বন্দোবস্ত করে আসছে।
না না, দেওয়ানের লেখা না, ডাকনের লেখা গলে যাবো।
তো বন্ধুরা আজকে আর কি খেলা শুরু হয়েছে শনিবার, শুক্রবার, শুক্র শনি দুই দিন খেলা। তো অবস্থা আমাদের, আমরা বেশি পয়েন্টে যেতে পারিনি, দেখেন কি অবস্থা, কাদা দিয়ে ভরে গেছে এঁটেল মাটি। তো এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যেতেও কষ্ট। আর ওই যে পাশে দুই তিনটা পয়েন্টেই ছিলাম, দুই তিনটা পয়েন্টে দেখলাম আর কি ব্রিগেড মাছ বেশি, শুধুমাত্র একটা রুই মাছ দেখেছি, আর কোনো মাছ দেখতে পারিনি। আর ওই যে পাশে আরও শিকারীরা আছে, ওই যে পয়েন্টে, ওই যে পয়েন্টে শিকারীরা আছে, তাদের কাছে যেতে পারিনি। তো মাছ মোটামুটি দেখলাম আর কি ব্রিগেড মাছটাই বেশি হিট হচ্ছে। তো দুই দিনের খেলা, কালকে কি হয় বলা যায় না। তো আসলাম উত্তরা, অনেক দূর থেকে, আমাদের এখান থেকে অনেক দূর।
তো পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর, আর ওয়েদারটাও খুব ভালো দেখতে পাচ্ছেন। বৃষ্টি হচ্ছিল, মানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। পানির রংটাও খুব সুন্দর, মানে পরিষ্কার। তো এগারো হাজার টাকার দুই দিনের খেলা চলছে, দুই দিন খেলা হবে। শিকারীরা, অনেক শিকারীরা দেখলাম আহ সব সরঞ্জাম নিয়ে আসছে খাবারের, রান্না করে খাবে এখানে। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।